ও ভাই, 12 মাসে 13 পার্বণ, নিত্য দিনেই মেলা। আরে নৌকা বাইচ কাবাডি আর কত রকম খেলা। আরে নবান্নতে চিড়ামুড়ি, পৌষ মাসে পিঠা, কোন দেশেরই ফল ফলারি বাংলার মতো মিঠা। আমি তাক ধুম তাক ধুম বাজাই।
কানাডায় এখন শীত শেষে প্রকৃতিতে নতুনের আগমন আর আমাদের বাঙালিদের নতুন বর্ষবরণ। এ সময় শীতের রিক্ততা কাটিয়ে প্রকৃতিতে নতুনত্বের ছোঁয়া, গাছে গাছে নতুন পত্রপল্লব আর পাখিদের কিচিরমিচির। এ সময় তুষারাবৃত নির্জীবতা থেকে বেরিয়ে এসে প্রকৃতি তার নতুন রঙে মেতে ওঠে। তার সৌন্দর্য সর্বত্র ছড়িয়ে হয়ে ওঠে প্রাণবন্ত ও প্রাণচঞ্চল। সেই সঙ্গে কানাডার শতব্যস্ত প্রবাসী বাঙালিরাও প্রকৃতির সাথে মিলিয়ে নতুন বছরকে বরণ করে নিতে নিজেরাও রঙিন হয়ে ওঠে।
বৈশাখ এসো এসো, তাপস নিঃশ্বাস বায়।
শতকণ্ঠে এসো হে বৈশাখ যেন চিরাচরিত সেই বাঙালির সুর। উৎসবমুখর ও বর্ণিল আয়োজনের মধ্য দিয়ে কানাডার মন্ট্রিয়েলে অনুষ্ঠিত হয়ে গেল বাংলা বর্ষবরণ উৎসব ১৪৩১। নব আনন্দে জাগো এই প্রতিপাদ্যকে সামনে রেখে উদীচী শিল্পী গোষ্ঠী কানাডার মন্ট্রিয়লে আয়োজন করে এই বাংলা নববর্ষ বরণ অনুষ্ঠান। ২৭ এপ্রিল শনিবার বৃষ্টিস্নাত সন্ধ্যায় কানাডার কর্মময় একঘেয়েমি জীবন থেকে বেরিয়ে এসে প্রবাসী বাঙালিরা মেতেছিল উৎসবে। দিনটি পরিণত হয় অন্যরকম এক মিলন মেলায়। মন্ট্রিয়লের বাঙালি অধ্যুষিত এলাকা কোর্দেনেইজের লাভোয়া স্কুলের অডিটোরিয়ামে বৈশাখের রং, ভালোবাসা, আড্ডার রং, লোকজ ভাবনা, বাংলার ঐতিহ্য ও আনুষ্ঠানিকতায় একে অপরের সান্নিধ্যে শ্রদ্ধা, ভালোবাসা বিনিময়ের মাধ্যমে হৃদয় মন ভরে উঠেছিল প্রবাসী জীবনের আনন্দ জয়গানে।
Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. আজকে কানাডার মন্ট্রিয়ালে উদীচীর উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে পহেলা বৈশাখ বর্ষবরণের আনুষ্ঠানিকতা। সো এখানে দেখতেই পাচ্ছেন প্রচন্ড ভিড়, সবাই চলে এসেছে পহেলা বৈশাখের ড্রেস আপে এবং সবাই প্রচন্ড অনেক আনন্দ করছে। বাইরে কিন্তু প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি উপেক্ষা করেই সবাই চলে এসেছে বাংলা নববর্ষ পালন করতে। So please stay with me and share everything with you all.
নতুন প্রজন্মের কাছে আবহমান বাংলার কৃষ্টি, ইতিহাস, ঐতিহ্য ও জাতীয় সত্তাকে তুলে ধরাই ছিল বাংলা বর্ষবরণ উৎসবের মূল লক্ষ্য।
হ্যালো ভাইয়া, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
এখানে যে প্রদেশে কানাডার মন্ট্রিয়ালে এই যে বর্ষবরণ, নতুন বর্ষ, বাংলা নববর্ষ পালন করার উদ্যোগ নিয়েছেন, প্লিজ কাইন্ডলি কিছু বলুন যে এত মানে প্রতিবন্ধকতা, যেমন ওয়েদার তো প্রচন্ড খারাপ, আজকেও বৃষ্টি শুরু হয়ে গেছে বাইরে, কিন্তু সব উপেক্ষা করে এখানে মানুষের ঢল। সো বলুন আপনার অনুভূতি এবং এই বর্ষবরণ কেন করেন এই প্রবাসে, প্লিজ।
আপনারা জানেন যে আমরা প্রতি বছরই উদীচী মন্ট্রিয়াল আমরা এই বৈশাখের অনুষ্ঠান করি এবং সারা পৃথিবীব্যাপী আমরা এই উদ্যোগটা নিয়েছি। বাঙালির যে প্রাণের অনুষ্ঠান, বাঙালির যে সংস্কৃতির যে মূল জায়গা, এইটা আমরা আগামী প্রজন্মের কাছে আমরা এটা তুলে দিতে চাই। এবং এখানে আপনারা দেখবেন যে শত শত এদেশে জন্ম নেওয়া ছেলে মেয়ে এখানে আছে এবং তারা বাংলা কথা বলে। আমাদের অনুষ্ঠানে তারা বিভিন্ন পার্টিসিপেশন আছে, তারা অংশগ্রহণ করেছে। তো আমরা এটা নিয়ে প্রাউড করতেছি এবং উদ্যোগ আমরা নেই। এখানে একটা বাঙালি কমিউনিটি গড়ে উঠছে মন্ট্রিয়ালে, অনেক বড় কমিউনিটি। এই কমিউনিটির একটা মিলন মেলা হয়, এখানে আমরা যারা আসি সবার সাথে দেখা হয়, সাক্ষাৎ হয়। এখানে পুলি পিঠা আছে, খাবার আছে, শাড়ির দোকান আছে, গানের অনুষ্ঠান হবে। এবং বিশেষত মন্ট্রিয়ালে আমরা যে অনুষ্ঠানগুলো করি শুধু বাংলাদেশের যারা শিল্পী আছেন তাদেরকে নিয়ে, যেমন এইবার আমরা 65 জন শিল্পী আমরা অংশগ্রহণ করবে এবং তাদের উদ্যোগে আমরা একটানা 2 ঘন্টার অনুষ্ঠান করব। এই অনুষ্ঠানগুলা উপভোগ্য হবে, সবার কাছে এটা ভালো লাগবে এবং প্রতি বছরই মানুষ আমাদেরকে অনুষ্ঠান শেষে প্রশংসা করে, যাতে আমরা এটা অব্যাহত রাখি এবং আমরা আশা করি এটা অব্যাহত রাখবো।
Thank you so much.
ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ, thank you. হ্যাঁ, কিতা আছে স্যার? হ্যাঁ, কিতা করো?
বাংলাদেশের রমনার সেই বটমূলের বৈশাখকে মিস করলেও প্রবাসী এ ধরনের বৈশাখের আনন্দে সামিল হতে পেরে খুশি উপস্থিত সবাই।
8টার সময় আরম্ভ হয়ে যায়, শেষ হয়ে যায়।
আমি কি একটু কথা বলতে পারি?
হ্যাঁ, বলেন।
আপনারা তো আজকে এই বর্ষবরণের অনুষ্ঠানে এসেছেন, প্রবাসী এই যে বাংলা নববর্ষ পালন, আপনাদের কেমন লাগছে?
আমাদের খুব ভালো লাগছে এখানে যে এসেছি, এত বাঙালি সবাই এখন অনেক ভালো লাগতেছে এখানে এসে, অনেক স্টল, অনেক অনুষ্ঠান হবে, এনজয় করবো আমরা সেজন্য।
এরকম অনুষ্ঠান কি আপনারা আরো বেশি বেশি চান?
হ্যাঁ, আমরা অনেক বেশি চাই এরকম অনুষ্ঠান আর হোক, বাঙালিদের সবাই আমরা চাই এরকম অনুষ্ঠান হোক, বাচ্চারা শিখুক আমাদের বাঙালি সংস্কৃতি সবকিছু এখানে এই প্রবাসে বড় হয়ে।
আপনি কিছু বলবেন?
খুব আনন্দ করতেছি সবার সাথে, ভালো লাগতেছে বাঙালি অনুষ্ঠান। এরকম আমরা করি, আরো এনজয় করি, বাচ্চারা শিখলো অনেক কিছু। Thank you.
Thank you so much.
চলুন এবার আপনাদেরকে মূল অডিটোরিয়ামে নিয়ে যাই। সদ্য প্রয়াত রবীন্দ্রসঙ্গীত শিল্পী ও সুরকার সাদি মোহাম্মদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে অনুষ্ঠানটি উৎসর্গ করা হয়।
শিশু, কিশোর আর নারী পুরুষের পদচারণায় কানায় কানায় পূর্ণ ছিল পুরো অনুষ্ঠানের স্থল। মনের ঢাকের তালে নেচে গেয়ে বাঙালিরা চিরাচরিত পোশাকে সজ্জিত হয়ে মন্ট্রিয়েলে বাঙালি কমিউনিটির কয়েক শত মানুষ এই আয়োজনে অংশ নেন।
তুমি রবে নীরবে হৃদয়ে মম।
নতুন বছরকে স্বাগত জানাতে বাংলাদেশের আদলে করা সব আয়োজনে ভিনদেশিদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি এক অন্য মাত্রায় সংযোজন করে। প্রাণের মেলায় পদ্মা যমুনা মিলনের মতোই প্রবাসী বাঙালিদের পাশাপাশি বিদেশিরাও উপভোগ করেন পুরো অনুষ্ঠান।
মম অখিল ভুবন, মম জীবন যৌবন।
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এ বাটে, আমি
ফুলের গন্ধ ভাল লাগে না, তাদের বাড়ি সাজায় শোক। গান ফিরেছে মাটির কাছে, মৃত্যু কেবল মিথ্যে হোক।
তুমি কি কেবলই ছবি, শুধু পটে লেখা, ওই যে সুদূর নিহারিকা, যারা করে আছে ভিড় আকাশের নীড়।
আপনাদেরকে সবাইকে জানাই নববর্ষের শুভেচ্ছা, স্বাগতম। আসলে উদীচী মন্ট্রিয়াল আমরা যখনই অনুষ্ঠান করি, আমাদের কোনো বক্তব্যের পর্ব থাকে না। একজনকে বলতে হয়, কৃতজ্ঞতা জানাতে হয়, এর জন্য দু চারটা কথা বলা। আপনারা জানেন যে অনুষ্ঠান করতে যে আমাদের একটা দীর্ঘ পরিকল্পনা থাকে, অনেকের নাম বলতে হয়, করতে পারবো না। এরা আর্থিকভাবে এবং মানসিকভাবে আমাদেরকে সহযোগিতা করছে।
হ্যালো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন প্রচন্ড ভিড় এখানে, একদম হচ্ছে সারি অল্প সব মানুষজন, মানে জায়গা দিতে পারছে না এরকম অবস্থা। অনেকেই হচ্ছে নিচে সিঁড়িতে নিচে বসেও অনুষ্ঠান উপভোগ করছে। প্রবাসে এরকম আয়োজন আসলেই
প্রশংসার দাবি রাখে।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, আছে অশ্রু জলে। সমারোহে এসো হে পরমতর সুন্দর, এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্করে করেছে দুয়ার, দেরি নাহি আর। এসো হে সরোবর, এসো এসো সুন্দর, এসো হে।
ওই উজানচলির গ্রাম পেরুতেই নকশি কাঁথার মাঠ, আর কাজলা নদীর তীরে আছে সুজন রায়দার ঘাট।
এক মেঘবালিকা প্রশ্ন করল কৌতূহলে, এই ছেলেটা, নাম কি রে তোর?
আমি বাংলায় গান গাই, আমি বাংলায় গান গাই, বারবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় কথা কই।
আছে কাজলে তুমিও অঝরে তাকে শুধু ভালোবেসো।
কত রং লেগে থাকে তার ছবি আঁকি।
শরীরে রেখেছি কিছু স্মৃতি হলো নাকি, অথচ তুমিও তাকে আরো ভালোবেসো। এসো হে বৈশাখ, এসো, এসো হে বৈশাখ, এসো।
বৈশাখী দেখা হলো দুজনা, জ্যৈষ্ঠীতে হলো পরিচয়। আসছে আষাঢ় মাস, আমি তাই ভাবছি, কি হয় কি হয়, কি জানি কি হয়।
সদরঘাটে পৌঁছতে শুরু হয়ে গেল বৃষ্টি।
মেলায় ছিল রং বেরঙের বাহারি শাড়ি, বাংলার ঐতিহ্যময় পিঠাপুলি খাবার সহ আকর্ষণীয় বিভিন্ন ধরনের স্টল।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন পেছনে হচ্ছে আছে খাবারের স্টল এবং হচ্ছে শাড়ি এবং পোশাকের স্টল এবং স্টলে হচ্ছে প্রচন্ড ভিড়।
আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ। সহজ মানব হয়ে যাক মন দিব্য ধ্যানে। মন্ত্র অদ্বৈত বাণী পালা গেল সহজ মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে।
আনন্দের আবহে সন্ধ্যা থেকে রাত অবধি বাঙালির চিরাচরিত আড্ডা আর লোকে লোকারণ্যে মুখরিত গানের সুরে, কবিতার ছন্দে, নাচের মুদ্রায় আর উপস্থাপনায় কোথাও যেন ঘটেনি ছন্দপতন।
ধুলি মাখা চরণে মাখা। যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
দূর প্রবাসে বাঙালি সংস্কৃতির এই উৎসব যেন এক মহামিলন। কর্মজীবনের পাশাপাশি সম্প্রীতির বন্ধনে এমনি করে বারবার মহামিলনে জেগে উঠুক নতুন প্রজন্ম, এমনটাই প্রত্যাশা কানাডায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের।
রঙ্গিলা বারোই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয় পুড়ে।
শুনলে সুজন আমি বলি রে তোরে, চাঁদ ভেবে আগুন দিয়ে খেলিস না রে। নোঙ্গর তুলো তুলো সময় যে হলো হলো, নোঙ্গর তুলো তুলো, নোঙ্গর তুলো তুলো, সময় যে হলো হলো।
নতুন বছর সবার জীবনে আনন্দ আর অনাবিল শান্তি বয়ে আনবে। পহেলা বৈশাখের এই আনন্দ সারা বছর বাঙালিদের মাঝে বিরাজমান থাকবে, সেই আশা সবার।
একতারা বাজাইলে মনে পড়া যায় আমার, একতারা বাজাইলে মনে পড়া যায়। একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে। আলতা পরিও না, শাড়ি পরিও না।
তোমরা আলতা পরিও না, শাড়ি পরিও না, প্যান্টার শাড়ি গাইও না, কীর্তন গাইও না, ডিস্কো আর রক গাও রে। তারা বাজাইও না, তারা বাজাইও না, কি তারে কি তোর কাহিনী মনে পড়া যায় আমার, তারে কি তোর কাহিনী মনে কি হলো? রে একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে, বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে। Thank you. Wow, excellent.
Hello viewers, দেখতেই পাচ্ছেন প্রোগ্রাম বেশ জমে উঠেছে।
বছরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো এসো। কি হলো? লাহো হায়রে লাহো বানাইলো রে বইরা, লাহো বানাইলো রে বইরা। আচ্ছা, তাড়াতাড়ি জোরে তালি হচ্ছে। লাহো বানাইলো রে বইরা, লাহো আরে বানাইলো রে বৈরাগী।
কি মিউজিক? হ্যাঁ, আমাদের এই মিউজিকটা করে দিয়েছে ঐশী চৌধুরী, আমাদের চায়নার মেয়ে।
আবারও সবাইকে নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ। মঙ্গলময় হয়ে উঠুক পুরো পৃথিবী, হিংসা বিদ্বেষ দূর হয়ে পৃথিবী নতুন করে জেগে উঠুক। Syeda Zohora Shammi, Montreal, Canada. Hello viewers, দেখতেই পেলেন যে হৃদয়ের টানে বাঙালি, সব বাঙালি, মন্ট্রিয়েলে ধরতে গেলে সব বাঙালি আজ এখানে এসে হাজির। বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি, সেই বৃষ্টির তোয়াক্কা না করে এবং আবহাওয়া যতই খারাপ হোক না কেন হৃদয়ের টানে সব বাঙালি আজকে এখানে এসে জড়ো হয়েছে এবং আশা করছি আপনারাও বেশ উপভোগ করেছেন। সো ডিয়ার ভিউয়ার্স, আজ পুরো অনুষ্ঠান একটানা 4 ঘন্টা দাঁড়িয়ে থেকে একবারের জন্য না বসে পুরো অনুষ্ঠান আমি আপনাদের সাথে শেয়ার করলাম। নাচ গান আবৃত্তিতে ভরপুর ছিল পুরো অনুষ্ঠান, মানে বাঙালিয়ানায় ভরপুর। প্রত্যেকে খুবই খুবই উপভোগ করেছেন। প্রবাসে কানাডার মন্ট্রিয়ালে এ ধরনের একটি অনুষ্ঠান সত্যি প্রশংসার দাবিদার।
এখানে আমি অনেকের সাথে কথা বলেছি, প্রায় সবাই বলেছেন এ ধরনের প্রোগ্রাম আরও আরও চাই। সবাই আবার অপেক্ষায় থাকবে এ ধরনের প্রোগ্রাম উপভোগ করবার জন্যে। সবাইকে শুভ নববর্ষ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Please subscribe my channel and like, comment এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। Till then, bye bye.